আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ভাইরাল একটা পার্সন নিয়ে ভিডিও করতে। তো মোটামুটি ভিডিওটা ভালোই ছিল, তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন তাহলেই বুঝতে পারবেন। এটা একটা শুনতে যাচ্ছি,
না, আমি শোনাতে চাই না।
একটু আমার দর্শক শ্রোতা শুনবে
একটু না। <chuckles> আপনি কি স্যার লাইভে গেছেন নাকি?
না, লাইভে না, আপনার তো এখানে ভিডিও চলতেছে, আপনি ওগুলোতে কিভাবে প্রেজেন্টিং দেন?
<chuckles> না স্যার, এখন এগুলো ক্যামেরাটা বন্ধ করেন। হ্যাঁ। আপনারা হচ্ছে যে কি জানি কয়, রাইতে করে মুরগি চুরি দিনে করে পক পক, তাই তো ভার্চুয়ালে নাম দিয়েছে গিটারটা টপাটপ উপস্থাপক। অসংখ্য পরিমাণ ধন্যবাদ আমাদের উক্ত মঞ্চে শুরু থেকে যুক্ত থাকার জন্য। আমি এই মুহূর্তে এখনই লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না না, লাইভটা শেষ করার পেছনে আরও একটা কারণ আছে।
খোদা হাফেজ। <chuckles>
বর্তমানে আপনি কোথায় থাকেন, কিভাবে থাকেন?
আচ্ছা ঠিক আছে, জি জি, অসংখ্য পরিমাণ ধন্যবাদ। ভার্চুয়াল কাঁপানো, ভার্চুয়াল থাপানো, টপাটপ উপস্থাপক, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমাকে পরিচয় হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য পরিমাণে ধন্যবাদ। হ্যালো, আসসালামু আলাইকুম। কথা বলছি স্টাইলিশ আইডি থেকে, নাম রনি, বাসা ঢাকা টঙ্গী সিটি 9 নম্বর সেক্টরে। আমি একজন রিক্সা চালক। আর কিছু জানা থাকলে বলতে পারেন। Thank you so much.
আমার আরও একটা প্রশ্ন আছে, অ্যান্ড আপনি যে রিক্সা চালান, হ্যাঁ, এটা কিন্তু মানে মানুষ জানে না, ঠিক আছে?
জি। হ্যাঁ। জি জানে না।
আর আপনি কি বিয়ে শাদী করছেন, মানে ওই পর্যায়ে গেছেন?
জি, আমি একজন ম্যারিড পারসন, আর কিছু বলার নাই।
না, আপনার কি ছেলে মেয়ে আছে?
আছে, একটা পোলা আছে। তারপরেও আমি এইসবই চালায় যাই।
ও আচ্ছা, মানে আপনি আপনি যে মেসেঞ্জার গ্রুপ বা যে গ্রুপগুলোতে আপনি প্রেজেন্টিং দেন, মানে আপনার মানে ফ্যান ফলোয়ার কীরকম?
আমার ভাল লাগে ভার্চুয়াল জীবন অনেকটাই ভালো লাগে। জি, জি। আছে মোটামুটি চলার মতো। আমার যতটুকু অ্যাবিলিটি, আমাকে যতটুকু ভালোবাসে মানুষ তাতে নিয়ে সন্তুষ্ট থাকি এই পর্যন্ত আরকি।
মানে মানুষ কিন্তু আপনার চেহারাটা আজ পর্যন্ত দেখেনি।
দেখে নাই তো আমি ভার্চুয়ালে কখনো মানে কোনো মেসেঞ্জারে হয়তো বা WhatsApp এ কোনো জায়গায় আমি ভিডিও কল টলে যাই না কখনো। এইসব আরকি <chuckles> ইত্যাদি।
না, মানে পার্সোনালি তো আপনার সাথে কেউ কোনোদিন কোনোদিন মিট করেনি, করছে কি?
জি না, না, জি না, না, জি না।
মানে এই প্রথম আমি আপনার ভিডিওটা করলাম, মানে মোটামুটি কেমন লাগতেছে?
জি। জি, আলহামদুলিল্লাহ ভাল লাগতেছে।
মানে আমি যে ভিডিওটা করতেছি, আমার যে দর্শক শ্রোতারা ভিডিওটা দেখবে, মানে তাদের উদ্দেশ্যে কিছু বলো।
হুম। আমি আর কি বলবো, যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের পাশে থেকে সবসময় আমাদেরকে ভালোবাসা দিয়ে সবসময় আপনাদের মনের ভিতর রাইখা সবকিছু আগায় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অবশ্যই আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এরপরের বার আরো নতুন কিছু ভিডিও চলে আসবে, অন্য কিছুর জন্য চেষ্টা করবো আর কি।
জি, জি, জি। জি, আমি সবসময় চিন্তা ভাবনা করি মানুষের কপি যেন না করি, মানে ওল্ড মানে আমার যেগুলো মনের ভিতর আছে এগুলো তো ওল্ডই, আর হচ্ছে নিউ নিউ ভিডিও বানানোর চেষ্টা করি।
ও ঠিক আছে, তাহলে আপনার বাসা হচ্ছে কোথায়?
আমার বাসা ঢাকা টঙ্গী সিটি 9 নম্বর সেক্টরে। আমি একজন রিক্সা চালক।
ও, thank you, thank you আপনার সাথে পরিচিত হওয়ার জন্য।
Thank you.
তো মোটামুটি ভালো লাগলো আপনার সাথে পরিচয় হয়ে। তো ইনশাআল্লাহ এর পরের বার আমরা আবার দেখা করবো অন্য একটা জায়গায়।
জি জি জি, থাকবেন।
তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যালো এভরিওয়ান, থাকবেন আমার পুরো পুরো অনুষ্ঠান ঘিরে। আমি রনি চলে আসবো আবার সুন্দর একটি কোনো একটা ভিডিওকে ঘিরে।
Thank you, thank you, thank you.
Thank you.